আজকে আমি আরেকটি নতুন ভাজি নিয়ে আসলাম, করলা ভাজি। করলা ভাজি এর আগেও আমি করেছি, আগে দিয়েছি আমি, কিন্তু আমি আজকে একটু অন্যরকম ভাজি করব। করলা ভাজি, আলু দেব এবং এর সাথে পেঁয়াজকলি দিয়ে আমি এই ভাজিটা করব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার ভাজিটা। ভাজিটা লাগবে আমার লবণ, স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ ইত্যাদি। তাহলে তোমরা দেখতে থাকো। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু লাল করে সুন্দর করে ভেজে নেব, সামান্য লাল করে একটু ভেজে নেব। প্রায় ভাজা হয়ে গেছে আমার। এখন আমি করলাটাকে দিয়ে দেব। করলাটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে রেখেছি। এখন এখানে আমি অ্যাড করব। দিয়ে দিলাম বন্ধুরা আমি করলাটা। এখন আমি এখানে এই যে হলুদ আর লবণটা দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব। করলা সব সময় হাই হিটে ভাজতে হয়, কম আছে ভাজলে করলাটা সুন্দর হয় না। এখন আমি দুই তিনটা কাঁচামরিচ ফেরে অ্যাড করে দিলাম। করলা একটা সুস্বাদু খানা। হয়তো মানুষ বলে তিতা স্বাদের খাদ্য করলা, কিন্তু করলা খুবই মজা, সুস্বাদু। গরম গরম ভাত দিয়ে খেতে করলা ভাজি অনেক মজা হয় বন্ধুরা। এখন আমি পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা একটু আগেই দেওয়া উচিত ছিল আমার, কিন্তু আমার মনে ছিল না, তাই একটু দেরি হয়ে গেছে। তাতে কোনো সমস্যা হবে না আশা করি। এইটার এইটাকে আমি সুন্দর করে ভেজে নেব এখন। আর কিছুই দেওয়া লাগবে না বন্ধুরা, এটা শুধু আমি ভালো করে তেল বেশি করে দিয়ে, আর একটু তেল লাগবে আমার, আর একটু তেল তেল যা দিয়েছিলাম সেটা টেনে গেছে, আরও কিছুটা তেল আমি দিয়ে দেব। দিয়ে আমি বাজিটাকে সুন্দর করে বাজিটা করে নেব। তোমরা বন্ধুরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা করি তোমার জীবন, তোমাদের জীবন সুন্দর হোক। যে আশায় তোমরা দেশের বাইরে গেছো, তোমাদের মনের আশা পূর্ণ হয় আল্লাহর কাছে বলি। আর দেশে যারা ভাই বোনেরা আছো, তোমাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরাও ভালো থাকো, দোয়া করি। আর কাজের ফাঁকে ফাঁকে আমাদের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবা বন্ধুরা।
কত কষ্ট করে একটা ভিডিও করি, তোমরা যদি না দেখো তাহলে বন্ধুরা করে কী লাভ। ভাজিটাকে আমি সুন্দর করে করে নেব লাল লাল করে। প্রায় হয়ে আসছে। কিছুটা ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতাটাও আমি অ্যাড করে দেব। আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো। এই যে আমি ধনে পাতাটা অ্যাড করলাম, সামান্য করে দিয়েছি বন্ধুরা, বেশি দিই নাই। দেখো বন্ধুরা, এই যে আমার আসল করলা ভাজি এবং পেঁয়াজকলি ভাজিটা দেখো দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।